কবে কোন বিস্তৃত বরষে কোন পুণ্য আষাঢ়ের প্রথম দিবসে মেঘদূত রচিত হয়েছিল সে কথা আজ নিঃসন্দেহে বলা যায় না। তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে ভারতীয় সাহিত্যের জগতে যত গীতিকাব্য রচিত হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ মেঘদূত। কালিদাসের এই অনন্য সৃষ্টি আজও চিত্তকে মোহিত করে। মেঘদূত বিরহের কাব্য, কিন্তু এই বিরহ চিরন্তন নয়। বিরহে রয়েছে মিলনের অপেক্ষা। তাই মেঘদূত যতবারই পড়া হোক না কেন তাতে ক্লান্তি আসে না, শ্রান্তি আসে না। পাঠক সৃষ্টি রসে নিজেকে একাত্ম করতে পারে। পূর্বমেঘ ও উত্তর মেঘ দুটি খণ্ডে কাব্যটি বর্ণিত। প্রিয়া বিরহে কাতর এক যক্ষের দিনযাপনের কাহিনী। আপন কর্তব্যে অবহেলা করায় কুবেরের অভিশাপে যক্ষের নির্বাসন হয় দক্ষিণের রামগিরি পর্বতে। তার নিবাস ছিল হিমালয়ের অলকাপুরীতে। প্রিয়া রয়েছে সেখানে। প্রিয়া বিরহে ৮ মাস কাটাবার পর আষাঢ়ের প্রথম দিবসে আকাশে ঘন মেঘ দেখে যক্ষ প্রিয়া বিরহে কাতর হয়ে পড়ে। তাই মেঘকে দূত হিসেবে পাঠাতে চায় প্রিয়ার কাছে, কুশল বার্তা প্রেরণের উদ্দেশ্যে। এখানে মেঘের যাত্রাপথের বর্ণনায় রয়েছে মানস সরোবর, অম্রকূট, রামগিরি, কৈলাস পর্বত, রেবা, শিপ্রা, যমুনা, বেত্রবতী, সিন্ধু, জাহ্নবী প্রভৃতি নদী, উজ্জয়িনী, বিদিশা, কুরুক্ষেত্র প্রভৃতি শহরের পাশাপাশি মালভূমি, প্রসিদ্ধ হিমালয় পর্বত, দেবগিরি, কৈলাসগিরি পর্বতের কথা। মেঘের যাত্রাপথ বর্ণনায় ভৌগোলিক ভারতের এক রহস্যময় চিত্র তুলে ধরেছেন এখানে কবি। মেঘদূত পড়ে তার রসাস্বাদন করে যক্ষবিরহে একাত্ম হতে হতে আমরা বুঝতেই পারি না যে মেঘের যাত্রাপথ আর কিছুই না, শুধুই তা ভারতের মৌসুমি বায়ুর গতিপথ মাত্র, যা দক্ষিণ থেকে উত্তরে বয়ে চলেছে। কোথাও বৃষ্টি ঝরিয়ে হালকা হয়, কোথাও বা জলীয় বাষ্পে পুষ্ট হয়। কালিদাসের লেখনীর গুণে এই নীরস ভৌগোলিক বর্ণনা বিপ্রলম্ভ ও শৃঙ্গারের রসে একাত্ম হয়ে যথার্থ সাহিত্য সৃষ্টি হয়ে উঠেছে। এখানেই তো মহাকবির মাহাত্ম্য।
নমস্কার, আজকের ভিডিওটি আপনাদের উপকারে এলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।